নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমার সঙ্গে নারায়ণপুর থেকে আছেন বাংলার অনূর্ধ্ব 17 দলের কোচ ফাল্গুনী দত্ত। ফাল্গুনীর দল পরপর দুটি ম্যাচে জিতে কার্যত সেমিফাইনালে চলে গেছে। চিরপ্রতিদ্বন্দ্বী কেরলকে তারা 2-0 গোলে হারিয়েছে। ফাল্গুনী, এই দলের পারফরমেন্স নিয়ে তুমি কি বলবে?
দলের পারফরমেন্সে আমি খুশি। 2 গোলে জিতেছি টিম। কারণ হচ্ছে কেরলের যে ঘরনা, বাংলার ঘরনা একই ফুটবল খেলে ওরা, ঠিক আছে, কেরল আর বাংলা। ওদের আমরা ভালোভাবেই ডমিনেট করেই আমরা হারিয়েছি। কারণ হচ্ছে 2 গোল দেখা যাচ্ছে, কিন্তু আরো বেশি গোলে আমরা জিততে পারতাম কেরলের এগেনস্টে।
আমরা প্রথম ম্যাচেও দেখেছিলাম পিছিয়ে পড়ে তোমরা তামিলনাড়ুকে 6-2 গোলে চূর্ণ করেছিলে।
হ্যাঁ, তামিলনাড়ুও খুব একটা খারাপ নয় যে রেজাল্ট দেখলে পরে মনে হবে যে ওরা কোনো টিম নয়, বাট আমার ছেলেরা প্রচন্ড ভালো ফুটবল খেলেছে, কাম ব্যাক করেছে খুব সুন্দরভাবে, আর ফুল 100% এফোর্ট দিয়ে এই ম্যাচটা জিতেছিল 6-2।
ফাল্গুনী, তুমি কতদিনের প্রস্তুতি নিয়ে দলটা নিয়ে নারায়ণপুর রামকৃষ্ণ মিশনে গিয়েছিলে?
হ্যাঁ,
কতদিনের প্রস্তুতি নিয়েছিলে?
প্রস্তুতি আমার বেশি দিনের নয়, 7 দিনের হয়ে পেয়েছিলাম টোটাল, যে ট্রায়াল বাদ দিয়ে, ট্রায়াল পিরিয়ড বাদ দিয়ে আমি 7 দিন পেয়েছিলাম এই দলটাকে আমি নিজের হাতে তৈরি করার জন্য,
একসাথে এক সূত্রে গাঁথার জন্য।
এক সূত্রে গাঁথার জন্য।
সাগুন কে আমরা দেখছি প্রত্যেক ম্যাচেই প্রায় গোল পাচ্ছে সাগুন।
টিমে শুধু সাগুন না, আমার একজন কাউকে ওরিয়েন্টেড নয়, আমার মিডফিল্ডও গোল পাচ্ছে, সাগুনও গোল পাচ্ছে। হ্যাঁ, আমরা ওভারঅল সবার উপরে আমরা ডিপেন্ড করে আমার টিমটা দাঁড়িয়ে আছে
আর পরের ম্যাচ ছত্তিশগড়ের সাথে।
ছত্তিশগড়ের সাথে।
অন্য গ্রুপগুলোর কি অবস্থা? মানে সেমিফাইনালে তোমাদের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী কে?
কালকে 3টের সময় সেই ম্যাচটা ইয়ে হবে যে কে সেমিফাইনালে আমাদের সাথে মুখোমুখি হবে, বা আমরা ছত্তিশগড়কে হারালে পরে আমরা সেমিফাইনালে উঠলে পরে কে মুখোমুখি হবে, এগেনস্ট দিল্লি ভার্সেস মহারাষ্ট্র, এদের মধ্যে যে জিতবে সে সেমিফাইনালে উঠবে। আর এইদিকে আমাদের ছত্তিশগড়ের সাথে আমরা ইয়ে করলে পরে আমরা সেমিফাইনালে উত্তীর্ণ হব।
গ্রুপ থেকে একটি দলই যাবে।
হ্যাঁ,
এখন তোমার 2 ম্যাচে 6 পয়েন্ট পেয়ে যথেষ্ট স্বস্তিজনক এবং ভালো জায়গায় রয়েছে বাংলা।
হ্যাঁ, সেটা যে দুটো ম্যাচে আমরা 6 পয়েন্ট পেয়ে আমরা একটু ভালো জায়গায় আছি, যে আমার নেক্সট ম্যাচ ছত্তিশগড় তুলনামূলক একটু কম শক্তিশালী, বাট তবুও Football তো কোনো কিছুই ঘটতে পারে।
না না,
সেহেতু আমরা অলওয়েজ আমার প্লেয়ারদের অ্যালার্ট করে রেখেছি যে পচা শামুকে যেন না পা কাটে, যে কোনো জায়গায় দুর্বল হওয়ার কিছু নেই।
এবং
মানসিকতা যেমন রেখে দুটো ম্যাচ খেলা হয়েছে, সেই মানসিকতা নিয়েই যেন তৃতীয় ম্যাচ খেলা হয়।
একদম যেন আত্মতুষ্টির কোনো জায়গা যেন বাংলা শিবিরে বাসা না বাঁধে, এই জায়গাটা তুমি ধরতে চাইছো।
না, হ্যাঁ একদম, আমি সেই জায়গাটাই আজকে আমি ছেলেদের বলেছি, সেই জায়গাটা আমাদের আত্মতুষ্টি হবে একদম 12 তারিখের ফাইনালে ওঠার পরে, ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার পরে। তার আগে আমরা যেমন খেলেছি স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা ম্যাচ আমার কাছে নক আউটের মতনই, সেইভাবেই আমরা এগিয়ে চলবো।
ঘটনা হলো একটা সময় বিসি রায় ট্রফি, santash trophy নিয়মিত বাংলা চ্যাম্পিয়ন হতো, কিন্তু দীর্ঘ প্রায় এক দশক আমাদের কোনো santash trophy বা বিসি রায় ট্রফিতে চ্যাম্পিয়ন আমরা হতে পারিনি। একটা ব্রেক থ্রু খুব দরকার সর্বভারতীয় পর্যায়ে। আমরা আশা করবো ফাল্গুনী তোমার কোচিং এ সেটা এই টিম করে দেখাবে।
এটা সম্পূর্ণ আমি চেষ্টা করে যাব, তোমাদের ভরসা,
আজও আইএফএ দপ্তরে তোমাদের এই টিম নিয়ে কথা হচ্ছিল, আজকে গভর্নিং বডির মিটিং ছিল, সবাই ছিলেন, সুব্রত দত্ত থেকে অজিত ব্যানার্জি। হ্যাঁ, তোমাদের টিমের ওপর কিন্তু গোটা বাংলা তাকিয়ে আছে এই দলটার পারফরমেন্সের ওপর।
সবার আশা যে স্বপ্ন, যে ইভেন আমার প্লেয়ারদেরও যে আশা স্বপ্ন আছে যে আমরা বাংলা চ্যাম্পিয়ন হয়ে ফিরবো, সেটা করতে পারলে পরে আমিও গর্বিত বোধ করবো অ্যাজ এ বাঙালি হিসাবে। আমি বাংলায় জন্মগ্রহণ, বাঙালি হিসাবে সেটাতে আমিও প্রচন্ড খুশি হব এবং গর্বিত বোধ করব। আর আনফর্চুনেটলি তোমায় একটা কথা বলছি যে এই টুর্নামেন্ট যে আন্ডার 16 আমি জীবনে শুরু করেছিলাম ফার্স্ট ম্যাচ এগেনস্ট তামিলনাড়ু খেলার জীবনে, আর কোচিং জীবনে এসেও ফার্স্ট ম্যাচ শুরু করেছি তামিলনাড়ু এগেনস্টে, আর সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম।
হ্যাঁ, তোমাদের সময় এই টুর্নামেন্টটা আন্ডার 19 ছিল, আন্ডার 16 নয়।
না, যেটা এই নামটা চেঞ্জ হয়েছে আন্ডার 16
তখন আন্ডার 16 ছিল মীর ইকবাল ট্রফি।
মিরিক
তোমাদের খেলোয়াড়ি জীবনে আন্ডার 16 ছিল মীর ইকবাল ট্রফি, আন্ডার 19 ছিল বিসি রায় ট্রফি, আন্ডার 21 ছিল এম দত্ত রায় ট্রফি।
রয় ট্রফি।
ঠিক আছে ফাল্গুনী, অনেক ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, thank you ভাইদা।
পটনের তরফে রইল শুভেচ্ছা।